রোজার আগেই মুক্তি পেতে পারেন খালেদা জিয়া। SM Nur Mohammad. Zia orphanage trust দুর্নীতি মামলায় ৫ বছরের সাজা মাথায় নিয়ে গত বছরের ৮ ফেব্রুয়ারি কারাগারে যান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এরপর অসুস্থতার কথা বলে তার আইনজীবীরা বারবার জামিন আবেদন করলেও মেলেনি, বরং সচল হয়েছে আরও কয়েকটি মামলার কার্যক্রম। চিকিৎসার জন্য একবার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কিছুদিন ভর্তি ছিলেন সাবেক এই প্রধানমন্ত্রী। জানা গেছে, সম্প্রতি আবারও একই হাসপাতালে ভর্তির বিষয়ে প্রস্তাব দিলে তিনি তাতে রাজি হননি। তিনি চান তার পছন্দ মতো হাসপাতালে চিকিৎসা নিতে। তবে আইনজ্ঞরা মনে করেন খালেদা জিয়ার কারাগারে থাকার বিষয়টি রাজনৈতিক। নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্যই হয়তো তার মুক্তি ঠেকিয়ে রাখা হয়। এখন কেবল সরকার চাইলে তার মুক্তি মিলতে পারে। সরকার গঠন হয়ে যাওয়ায় আগামী রমজানের আগেই হয়তো তার মুক্তি মিলবে, এমনটা মনে করছেন আইনজীবীরা। জানতে চাইলে খালেদা জিয়ার আইনজীবী প্যানেলের অন্যতম সদস্য জ্যেষ্ঠ আইনজীবী খন্দকার মাহবুব হোসেন বলেন, মুক্তির বিষয়টি সরকারের সদিচ্ছার ওপর নির্ভর করছে। আমরা একটাই জামিন নেব, সরকার এর বিরুদ্ধে আপিল বিভাগে যাবে, আবার নতুন মামলা দিবে। তাদের কাজই হলো সময় ক্ষেপণ করা। তিনি বলেন, আমরা মনে করি তার শারীরিক অবস্থা বিবেচনায় সরকার নিজ দায়িত্বে মামলাগুলো মুলতবি রেখে চিকিৎসার সুযোগ করে দেবে। যে মামলা আছে তা ৭ দিনের মধ্যে শেষ করা যায়, কেবল সদিচ্ছা দরকার। খালেদা জিয়ার মুক্তির বিষয়টি আদালত নয়, সরকারের সদিচ্ছার উপর নির্ভর করছে। খন্দকার মাহবুব বলেন, খালেদা জিয়াকে যে অবস্থায় কোর্টে হাজির করা হয় তা অমানবিক। সাবেক তিনবারের প্রধানমন্ত্রীকে শারীরিক ও মানসিক নির্যাতন করে দিন দিন মৃত্যুর মুখে ঠেলে দেয়া হচ্ছে। তবে সরকার নমনীয় হলে রমজানের আগে মুক্তি সম্ভব বলে মনে করেন এই সিনিয়র আইনজীবী। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সভাপতি জয়নুল আবেদিন বলেন, সরকার তো বিভিন্নভাবে শোন অ্যারেস্ট দেখায়, তাদের ওপর তো আমাদের হাত নেই। সরকারের সদিচ্ছা থাকলে বেগম জিয়া অনেক আগেই বেরিয়ে আসতেন। তিনি বলেন, খালেদা জিয়া খুবই অসুস্থ, এখন কোর্টে অবকাশ চলছে। অবকাশের পর আমরা জামিনের বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেব। জামিন আবেদনে অসুস্থতার বিষয়টি আমরা উল্লেখ করব। তবে খালেদা জিয়ার বিষয়ে সরকারের তো হাত আছেই, তারপরও রমজানের আগেই তার মুক্তির বিষয়ে চেষ্টা করা হবে বলে জানান জয়নুল আবেদিন। খোঁজ নিয়ে জানা গেছে, কারাবন্দী খালেদা জিয়ার বিরুদ্ধে ৩৬টি মামলা রয়েছে। এর মধ্যে ১/১১ তত্ত্বাবধায়ক সরকার আমলে ৪টি এবং আওয়ামী লীগ সরকারের গত ১০ বছরে দায়ের হয় ৩২টি মামলা। তবে কয়েকটি ছাড়া সব মামলাতেই জামিনে রয়েছে বিএনপি চেয়ারপারসন। এখন মুক্তির জন্য জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় জামিন নিতে হবে খালেদা জিয়াকে।
অরফানেজ ট্রাস্ট মামলায় বিচারকী আদালত খালেদা জিয়াকে ৫ বছর সাজা দিয়েছিলেন। তবে হাইকোর্টে খালাস চেয়ে আবেদন করলে তার সাজা বাড়িয়ে ১০ বছর করা হয়। এরপর হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করা হয়, সেই সঙ্গে জামিনও চাওয়া হয় এই মামলায়। আর চ্যারিটেবল ট্রাস্ট মামলায় বিচারকী আদালত ৭ বছরের সাজা দিয়েছেন খালেদা জিয়াকে। পরে ওই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আবেদন করা হয়েছে, সেই সঙ্গে জামিন চাওয়া হয়েছে এ মামলায়। এর বাইরে সম্প্রতি কুমিল্লার হত্যা মামলায় জামিন হয়েছে খালেদা জিয়ার, যদিও এর বিরুদ্ধে আপিল বিভাগে গিয়েছে রাষ্ট্রপক্ষ। আর দুটি মামলায় সম্প্রতি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন বিচারকী আদালত। এর মধ্যে ধর্মীয় উস্কানির মামলায় ওয়ারেন্ট সহ জামিন শুনানির জন্য আগামী ২৪ এপ্রিল দিন ধার্য রয়েছে। আর বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তির মামলায় আগামী ৩০ এপ্রিল গ্রেপ্তার সংক্রান্ত প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য রয়েছে।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।